নমস্কার বন্ধুরা, আর আজকে যে আপনাদের ঘটনাটি শোনাবো, ঘটনাটি একজনের থেকে শোনা, যদিও সে আমার কেউ হয় না বা কোনো বন্ধু বান্ধবও হয় না, এমনি মানে বলতে পারেন বাসের একটা লম্বা সফরে সে আমাকে ঘটনাটি বলেছিল। কিন্তু তার চোখ মুখ দেখে বা অভিব্যক্তি দেখে যা আমার মনে হলো যে ঘটনাটি বলা যায়, এবং ঘটনাটি হচ্ছে গোয়ার ঘটনা। গোয়া হয়তো অনেকে গেছেন বেড়াতে বা অন্য কোনো ব্যাপারে, কিন্তু আমি যেটা বলছি গোয়ার একটা প্রত্যন্ত গ্রামের ঘটনা। তো খ্রিস্টানদের মধ্যে কোট পরার একটা খুব রেওয়াজ থাকে। আর আমি যার ঘটনাটি মানে যার কথাটা বলছি তার নাম ছিল এস মন্ডল, পুরো নামটা আমি বলছি না। সে একজন কনভার্টেড খ্রিস্টান। তো বাসের লম্বা সফরে আমার সঙ্গে তার আলাপ হয়েছিল। আমি যাচ্ছিলাম ছত্তিশগড় থেকে রাজস্থানের অভিমুখে, এবং বাসের জার্নিতে খুব মনোটোনাস জার্নি হয়, বসে বসে যেতে হয়। তো সেজন্য পাশে সহযাত্রীর সঙ্গে গল্প করতে শুরু করলাম। গল্প করতে করতে উনি আমাকে বলেছিল যে আপনি কি করেন? আমি আমার প্রফেশনের কথা বললাম। প্রফেশনের কথা বলাতে তারপর বললো যে আপনার শখ, আমাকে জিজ্ঞেস করেছিল আমার শখ কি। তখন আমি আমার শখের কথা বলি যে আমার শখ হচ্ছে এরকম বিভিন্ন ধরনের বই পড়া, হরার মুভি দেখা, যে সত্যি কি জিনিস আছে না নেই না কি, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, তার স্পিরিচুয়াল ব্যাখ্যা কি, এরকম ধরনের। তো সে আমাকে বলল যে তার একটা অভিজ্ঞতা তখন আমার সঙ্গে শেয়ার করল। অভিজ্ঞতাটা এরকম যে সে যখন সেই গ্রামে থাকতো, বর্তমানে যখন আমি তার সঙ্গে জার্নি করছি তখন সে আর কি গোয়ার একটি চার্চে কাজ করে। সে গোয়ার চার্চে এরকম বিভিন্ন চার্চে এরকম লোক থাকে, তাদের খ্রিস্টান লোক থাকে, তারা কাজকর্ম করে। তো সে আমাকে সেখানকার একটা ঘটনা বললো। তো গ্রামে এক ভদ্রলোক ছিল, খুবই দুস্থ পরিবার ছিল তার, এবং যারা খ্রিস্টান আছে তাদের মধ্যে একটা কোট পরার রেওয়াজ আছে, মানে বিভিন্ন অকেশনে তাদের কোট পরে গেলে সেটা আর কি, যেরকম আমাদের বাঙালিদের মধ্যে পাঞ্জাবি পাজামা পরে মন্দিরে যাওয়া বা ওদের কোট পরে চার্চে যাওয়া, এরকম একটা ব্যাপার আছে। তো ভদ্রলোক, যে ভদ্রলোকের ঘটনা আমি বলছি, সে এত দুস্থ ছিল, তার একটা ভালো কোটের খুব শখ ছিল। তো সে তখন মানে যে বাড়িতে সে কাজ করতো সে বাড়িতে একজন ভদ্রলোক ছিলেন, সেই ভদ্রলোকও খ্রিস্টান। সেই ভদ্রলোক জানতো যে তার পরিচারক যে কাজ করছে তার একটা কোটের খুব শখ। ভদ্রলোক তখন বলেছিল যে আমার আলমারিতে অনেকগুলো কোট আছে, যদি তোমার কোনোদিন দরকার হয় তাহলে তুমি ওখান থেকে কোট নিতে পারো। সে কোটটা লজ্জার খাতিরে নিতে পারেনি, মানে যেরকম হয় আর কি, ভদ্র বাড়ির ছেলে তার মাইনের বেশি টাকা নেবে না, কারণ তার বিবেকে বাধ্য, যদিও তার ঘরে অভাব আছে কিন্তু সে টাকা ওইভাবে নেবে না। তো সেই জন্যই সে ভদ্রলোক ভালো বংশের ছেলে ছিল একটা টাইমে, অবস্থার ফেরে এরকম হয়েছে, সে এখন পরিচারক মানে চাকরের কাজ করে। তো সে তখন কোটটি ওখান থেকে নেয়নি কোনোদিনই। তারপর দুই চার বছর পর যখন ওই বয়স্ক ভদ্রলোক মারা যায়, যার কাছে উনি চাকরের কাজ করত, তখন সে একটি কাগজে লেখা পায়, সেই ভদ্রলোকের যেহেতু কেউ ছিল না, সে তার এই বাংলো বাড়িটা যেখানে সে থাকতো সেই বাংলো বাড়িটা তার ভাইপোকে দিয়ে গেছিল। এই ভদ্রলোক তখন ওই দামি দামি জিনিসের মধ্যে, দামি দামি কোট বা এই ধরনের জিনিসের মধ্যে, তার মধ্যে তার কিছু ক্যাশ ছিল, ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সেগুলো সব পেয়েছিল। এরা ভাগ বাটোয়ারা করে মানে দিয়ে গেছিল উনি, দিয়ে একটা মানে ইয়ে করে দিয়ে গেছিল, ব্যবস্থা করে দিয়ে গেছিল যাতে এরা পায়। ভাইপো ম্যাক্সিমাম পেয়েছে, ওনার যে নিজের ভাইপো ছিল সে ম্যাক্সিমাম পেয়েছে। আর এই ভদ্রলোকও অনেক কিছু পেয়েছিল, টাকা পয়সাও পেয়েছিল, এ পেয়েছিল, যেহেতু সেবা করেছে অনেকদিন। তো কোটটি এর খুব পছন্দ হয়। চারখানা কোট ছিল, চারখানা কোটের মধ্যে একটি কোট ছিল মেরুন কালারের, দারুণ, ভেতরে ভেলভেট দেওয়া, বাইরের দিকটা মেরুন কালারের, সুন্দর কোট। তো কোটটা ওই ভদ্রলোকের খুব পছন্দ হয় এবং উনি বাকি তিনটে কোট উনি বিক্রি করে দেয়, মানে বাকি তিনটে কোট উনি নেয়নি, একটাই কোট নিয়েছিল, মেরুন কোটটি। ঘটনাটি এই মেরুন কোটটি নেওয়ার পর থেকে শুরু হয়। এই ভদ্রলোক যেখানে থাকতো ওই চার্চের কাছাকাছি একটি জায়গায় থাকতো। মানে এবার আমি পরিচারকের কথা বলছি, যে চাকর হিসেবে থাকতো, তার সেই মনিব তো মারা গেল, কোটটি সে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সে কোটটি আলমারিতে রেখে দিল। যেদিন থেকে কোটটি আলমারিতে রাখা হলো সেদিন থেকেই বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা শুরু হয়ে গেল। প্রথম যখন কোটটি আলমারিতে রাখা হলো সেদিন রাত্রেই বাড়ির যে পোষা বিড়ালটি, সেই বিড়ালটি দেখা গেল বাইরে মরে পড়ে আছে। কে বা কারা কিভাবে বিড়ালটাকে মারলো সেটা বোঝা যাচ্ছে না। চার্চের পাশে একটা ফাঁকা জমিতে ঘর, সেই ঘরের মধ্যে উনি থাকে, কারোর সঙ্গে কোনো বিবাদ নেই। বেশ কিছুটা দূরে গ্রাম আছে। এখন সেই গ্রামের লোকও খুবই মানে ধীর স্থির এবং মানে ইয়ে লোক, মানে যেরকম হয় আর কি গ্রামের লোক, সেরকম লোক, কেউ কোনো শত্রু নেই, কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, ওনার সঙ্গে সবার খুব হৃদ্যতা আছে। তা সত্ত্বেও বিড়ালটি দেখা গেল যে মরে পড়ে আছে এবং দেখে মনে হলো যে কেউ খুব জোরে মেরেছে, মারাতে সে বিড়ালটি বোধহয় মাথায় চোট লেগে মারা গেছে, যদিও রক্ত টক্ত কিছু দেখা যায়নি। তো যাই হোক, এরকম একটা ঘটনা। উনি ওই কোটের সঙ্গে কিন্তু কোনো রিলেশন প্রথমে পাওয়া যায়নি। তো এরা ভেবেছে অ্যাক্সিডেন্টালি মরে গেছে বোধহয়, কেউ বাইক ফাইক দিয়ে ধাক্কা মেরে দিয়েছে বা কিছু। তো এরা আর কি করবে, বিড়ালটি খুব পছন্দের ছিল তার এবং তার মেয়ের এবং তার বউয়ের। মেয়ে খুব কান্নাকাটি করছিল। তা একটা গর্ত খুঁড়ে ওখানে চার্চের কাছাকাছি একটা জায়গায় ওরা পুঁতে দেয় বিড়ালটি। পুঁতে তারপরে ভুলে যায়। চাকর ভদ্রলোককে যেহেতু কিছু টাকা পয়সা ওই ভদ্রলোক দিয়ে গেছিল, এখন কত টাকা দিয়ে গেছিল সেটা আমি জানি না, সেটা আমাকে বলেনি উনি, কিন্তু ভালোই টাকা পয়সা দিয়ে গেছিল। সেটা দিয়ে উনি একটা লোকাল একটা দোকান করেন। দোকানটা ভালোই চলছিল, কারণ এখন তো আর ওনার ওই চাকরের চাকরি নেই। এই করতে করতে ওনার ভালোই চলে যাচ্ছিল, মানে আগের থেকে অনেক আমদানি বেশিই হচ্ছিল। পরে যে একটা ইস্টার্স একটা ফ্রাইডে হয় ওদের, সেই ফ্রাইডেতে উনি ওই কোটটি পরে চার্চে যায়। সবাই খুব মানে ওনাকে খুব হ্যান্ডসাম লাগছে এরকম বলেছে, কারণ এরকম ধরনের দামি কোট উনি আগে কোনোদিন পরেনি। উনি আগে সেই ওনার বাবার দেওয়া পুরনো একটা কোট পরতো। যাই হোক, এরকম ধরনের কোট পরাতে ওনাকে খুব ভালো লাগছে বা কোটটা মানাচ্ছে ওনার গায়ে খুব ভালো। উনি খুব খুশি। রাত্রিবেলা রোববার, সেদিনকে ছিল ফ্রাইডে, বোধহয় ইস্টার্স ফ্রাইডে ছিল। যাই হোক, বিড়াল মারা যাওয়ার ঘটনা এরা সব ভুলে গেছে। তার হঠাৎ একদিন রাত্রির তখন বারোটা পাঁচ হবে, আলমারিতে কোটটি রাখা আছে। হঠাৎ উনি সবে দোকান টোকান বন্ধ করে এসে খাওয়া দাওয়া করে বাথরুমে ঢুকেছে। তো হঠাৎ দুম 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 করে আওয়াজ হচ্ছে। প্রথমে তো উনি হট করে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে ভাবলো যে মানে বাথরুমের দরজা কেউ পেটাচ্ছে। উনি ভাবলো ওনার মেয়ে তো বাচ্চা, ওনার মেয়ে বোধহয় বাথরুমের দরজা পেটাচ্ছে, বাথরুমে যাবে বা কিছু। বেরিয়ে দেখছে কেউ নাই, আশ্চর্য ব্যাপার। তারপরে উনি একটু মোবাইল টোবাইল দেখছে বা এ করছে বা হালকা করে টিভিটা চালিয়েছে। হঠাৎ আবার দুম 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 শব্দ। শব্দটা দেখলো আলমারির ভেতর থেকে আসছে। উনি আলমারি খুললো, আলমারি খুলে দেখছে ভেতরে কিছুই নাই, কোনো সাড়া শব্দ নাই। সেদিন আর কোনো ডিস্টারবেন্স নাই। পরের দিন হঠাৎ করে আলমারির ভেতর থেকে একটা চাপা গোঙানির মতো শব্দ, হালকা। উনি তো রাতে মানে হকচকিয়ে উঠছে, হকচকিয়ে উঠে দেখছে যে কি হলো ব্যাপারটা।
আবার আলমারি খুলে দেখলো কিছুই নেই আলমারিতে। উনি ভাবলো যে আলমারির পিছনে একটা জানলা ছিল, সেই জানলা দিয়ে তার পিছনে একটু মাঠ ফাট ছিল বা একটু মানে গোয়া যেরকম জায়গা, একটু পাহাড় পাহাড় জায়গা আছে, মানে একটু টিলা ফিলা এইসব আছে, খুব একটা বড় পাহাড় না। তো খোলা জানলা দিয়ে বোধহয় আওয়াজ টাওয়াজ করছে, এর জন্য আওয়াজ হচ্ছে, হয়তো আলমারিতে আওয়াজটা হচ্ছে না, উনি হয়তো ভুল শুনছেন। উনি আবার কিছুটা ড্রিঙ্কস ফিঙ্কস নিয়ে শুয়ে পড়ল। তারপর যদি কোনো আওয়াজ হয়েও থাকে উনি জানে না, সেটা কোনো ঘুম মানে ঘুমে বেঘোরে ঘুমাচ্ছিল। পরের দিন সকালবেলা উনি আবার দোকানে যাবে, তো দোকানে চলে গেল। চলে যাওয়ার পর সেদিনকে কোনো একটা ব্যাপারে মানে ওনার দোকানটা দুপুরবেলা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে দিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে জাস্ট একটু রেস্ট নিচ্ছে, তিনটে সাড়ে তিনটে হবে দুপুরবেলা। তখন দেখছে যে আলমারির ভেতরে মানে ওই যে একটা ধরুন খেলনা গাড়ি চললে যেরকম চেঁ চেঁ করে আওয়াজ হয়, সেরকম আওয়াজ হচ্ছে। এইরকম ভাবে আওয়াজ ওনার তো আশ্চর্য লাগছে। উনি সাথে সাথে গিয়ে জানলার নিচের দিকে তাকালো, একতলা বাড়ি তো, জানলার দিয়ে নিচের দিকে তাকালো, দেখলো না কেউ কোথাও নেই, কোনো আওয়াজ নেই। তো ওনার কেন জানি না মনে হচ্ছিল যে ওনার মেয়েই বোধহয় এগুলো বদমাশি করছে। উনি সাথে সাথে পাশের ঘরে গেল, পাশের ঘরে গিয়ে দেখলো যে না, মেয়ে তো এই সময় থাকার কথা না, মেয়ে তো স্কুলে আছে। তারপর সাড়ে চারটে নাগাদ যখন মেয়ের ছুটি হলো, উনি মেয়েকে আনতে গেল স্কুল থেকে, নিয়ে বাইকে করে এসে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে দেখছে অদ্ভুত কাণ্ড, সেই আলমারিতে মানে আগুন লেগে সব জামা কাপড় পুড়ে গেছে, ওই কোটটিও পুড়ে গেছে, যেটা ওনার খুব শখের কোট ছিল, সে কোটটিও পুড়ে গেছে। কিন্তু উনি মাথা মুন্ডু কিছু বুঝতে পারলো না যে আলমারিতে আগুন লাগলো কি করে, এবং যদি আগুন লেগেই থাকে তাহলে বাড়িতে আর কেউ বুঝতে পারলো না। মানে ওনার বউ পাশের বাড়িতে একটু গেছিল, কেউ কোনো ধোঁয়াও পেলো না, বুঝতেও পারলো না। এটা ওনার কাছে খুব আশ্চর্য লাগলো। তা যাই হোক, সে আগুন লেগে পুড়ে গেছে, আর কি করা যাবে, পুড়ে একদম কালো হয়ে গেছে। তা উনি ইলেকট্রিশিয়ান ডাকলো বা এই ডাকলো, ইলেকট্রিশিয়ান বললো যে আলমারির পিছনে প্লাগ ছিল, সেই প্লাগ থেকে মনে হয় শর্ট সার্কিট হয়ে গেছে, প্লাগটাও পুড়ে গেছে, তো শর্ট সার্কিট হয়ে গেছে, এরকম একটা এক্সপ্লানেশন দিল ইলেকট্রিশিয়ান। কিন্তু ওনার কেমন জানি মনে একটা খটকা লাগতে শুরু করলো যে এইরকম ভাবে এতদিন ধরে প্লাগ তো ছিল, এর থেকে ওনাদের অনেক খারাপ অবস্থা ছিল, তখন প্লাগটার আরো অবস্থা খারাপ ছিল, আরো ইলেকট্রিকের অবস্থা খারাপ ছিল বাড়ির মধ্যে। তারপরে রিমডেলিং করানো হয়েছে, নতুন করে সবকিছু করা হয়েছে, আর্থিং ফার্থিং করা হয়েছে, তারপরেও কি করে প্লাগ থেকে মানে প্লাগটাতে কোনো লোড না দিলে হঠাৎ করে কি করে শর্ট সার্কিট হয়ে যায়, এটা আশ্চর্য লাগলো না। তারপরে আলমারিটিকে, আলমারিটা যেহেতু ওনার খুব প্রিয় ছিল এবং দরজাগুলো পুড়ে গেছিল, ভেতরেরটা কাঠটাকে ঠিক করা যেত, আলমারিটি উনি ঘরেই একটা সাইডে শুইয়ে রেখে দিল। তো আলমারি নেই, ট্রাঙ্কের মধ্যে রেখেছে। আর ওই যে কোটটি উনি স্মৃতির উদ্দেশ্যে ওই ট্রাঙ্কে ঢুকিয়ে রাখলো। তো ট্রাঙ্কে ঢুকিয়ে দিন সাতেক গেছে।
তারপর থেকে মানে ওনার মেয়ের আস্তে আস্তে শরীর খারাপ হতে শুরু করলো। মেয়ের শরীরটা বারবারই জ্বর আসে, বারবার মাথা ঘোরে, মেয়ে ভুলভাল বকে, মেয়ে বলে যে আমি ওই বাংলো বাড়িটায় যেতে চাই বারবার। তো উনি বুঝতে পারলো না যে ব্যাপারটা কি হচ্ছে, মেয়ে হঠাৎ করে ওই বাংলো বাড়িতে কেন যাচ্ছে। যেহেতু ওই ভদ্রলোক যখন বেঁচে ছিল, বয়স্ক ভদ্রলোক, আর এই যখন চাকরের কাজ করতো ওখানে, তখন কিন্তু উনি ওই বাংলো বাড়িতে মেয়েকে নিয়ে যেতে পারতো না, কারণ মেয়ে কিছুতেই বাংলো বাড়িটার লোকটাকে খুব ভয় পেত, এই জন্য মেয়ে কিছুতেই ওই বাড়িতে ঢুকতে চাইতো না। লোকটা অনেকটা লম্বা টাইপের দেখতে বলে কিছুতেই ঢুকতে চাইতো না। কিন্তু এখন মেয়ে বারবার বলছে আমি ওই বাংলো বাড়িতে যেতে চাই। এবার বাংলো বাড়িতে উনি পড়ে গেছে মহাবিপদে, মেয়ে জিদ করছে, জিদ করে জ্বর আসছে ওর। তারপরে উনি যেটা ইয়ে করলো যে ঠিক আছে তাহলে বাংলো বাড়িতে ওনার সেই ভাইপোকে ফোন করলো। ভাইপো তখন কাজের সুবাদে মুম্বাই। এবার কি করবে না করবে, মেয়ে তো সেই কিছুতেই নাছোড়বান্দা। তখন এখন একদিন উনি চলেই গেল, চলে গিয়ে বাংলো বাড়ির উঠোন ফুটনে মেয়েকে ঘুরিয়ে আন ঘুরিয়ে আনার পর মেয়ে কিছুদিন আবার সুস্থ থাকলো। তারপর বলছে, মেয়ে বলছে যে আমি এই বাড়িতে থাকতে চাই। মেয়ে বারবারই বলে আমি এই বাংলো বাড়িতেই থাকতে চাই। তখন সেই ভাইপোর সঙ্গে কথা বললো, ভাইপো বললো দেখো আমি তো মুম্বাইতে সেটেল হয়ে গেছি, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমার থেকে চাবি নিয়ে যাও, চাবি নিয়ে গিয়ে তুমি তো যেহেতু ওই বাড়িরই ইয়ে ছিলে, পার্ট অফ the ফ্যামিলির মতোই ছিলে, কিছুদিন থাকো তোমার মেয়েকে নিয়ে, ওই বাড়িতে তো মূল্যবান কিছু নেই। আর লোকটা দেখলে তো মহাবিপদ, মানে দোকান সামলাবে না বাংলো বাড়ির কেয়ারটেকার হবে না কি করবে। তা মেয়ে জিদের কাছে ইয়ে হয়ে এক শনিবার ও ঠিক করলো যে আমি দুদিন, শনি রবি দোকানটা খুব ভালো চলতো আর কি, জমজমাট ছিল, তো ঠিক করলো যে শনিবারে মেয়ে আর মাকে ওই বাংলো বাড়িতে রেখে আসবো, আর রোববার হয়ে গেলে পরে, সোমবারে মেয়ের স্কুল আছে আবার, তো রোববার হয়ে গেলে পরে রোববার সন্ধ্যেবেলা নিয়ে আসবো। তা দিয়ে এসছে সকালবেলা, শনিবার সকালবেলা। ঠিক শনিবার দুপুরে দেখছে মা আর মেয়ে লক করে আবার চলে এসছে এই বাড়িতে, মানে দোকানে চলে এসছে। বললো কি হয়েছে? তখন বললো এরকম এরকম ব্যাপার, ওই বাড়িতে থাকা যাচ্ছে না, ওই বাড়িতে সবসময় মনে হচ্ছে কেউ ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, কেউ আমাদের নজর রাখছে, আর মেয়ে খুব মানে কোনো একটা কারোর সঙ্গে খেলছে, কারোর একটা এর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এরকম মানে অদ্ভুত টাইপের ইয়ে হচ্ছে। তখন ওই ভদ্রলোক ব্যাপারটা বুঝতে পারলো যে ওই যে বয়স্ক লোক কোনোভাবে ওনার আত্মা বা কিছু একটা ব্যাপারে উনি কিন্তু এই এদের ওপর ভর করছে, মানে এদের এই মেয়েটার ওপর ভর করছে। এবং মেয়েটা যেহেতু বারবার জ্বর আসছে, শরীরটা ডিক্রিজ করে যাচ্ছে, আগে মেয়েটা বেশ হেলদি ছিল, তারপর আস্তে আস্তে শুকিয়ে গেছে শরীর। ডাক্তার বলছে যে ম্যাল নিউট্রিশন, খায় না ঠিক করে, হ্যান ত্যান, কিন্তু ওরা তো জানে আগেও যা খেত এখনো তাই খাচ্ছে, কিন্তু ওই জ্বর আসার দরুন মেয়েটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। উনি তখন ইমিডিয়েটলি ওই কোট এবং ওই ভদ্রলোকের যা যা ছিল মানে ওই বয়স্ক ভদ্রলোকের যা যা এ এনেছিল, একমাত্র মানে ব্যাংক ব্যালেন্স তো উনি করেনি, মানে যেটা ব্যাংক ট্যাঙ্কে দিয়েছে সেগুলো তো ঠিক আছে রয়েছে, কিন্তু বাকি জিনিসপত্র যা যা ছিল, যেমন ওই ভদ্রলোক একটা ঘড়ি দিয়েছিল, সব কিছু উনি ওই বাংলো বাড়িতে রেখে চলে আসে। রেখে এসে এদের মধ্যে একটা কোনো স্যাক্রেড ওয়াটার আছে, সেই ওয়াটার দিয়ে পুরো ঘরটা একদম ঠিকঠাক এ করে। ওখানে চার্চের একজন ভদ্রলোককে নিয়ে এসে পুরো ঘরে মন্ত্র পরে মন্ত্র করে ঘরটাকে ঠিকঠাক রেডি করে নেয়। তারপর থেকে আস্তে আস্তে ওই প্রকোপ কমে যায়, মেয়েরও শরীর ভালো হয়ে যায়। মেয়ে কিন্তু তারপর থেকে আর ওই বাংলো বাড়িতে যাওয়ার কথা বলেনি। তো ঘটনাটি আমার বেশ মানে ইন্টারেস্টিং লেগেছে এবং ওই ভদ্রলোক যেভাবে আমাকে বলছিল আমার মনে হচ্ছিল না যে উনি মিথ্যে কথা বলছে বা কিছু। ওই ভদ্রলোককে অশেষ ধন্যবাদ। ওনার মোবাইল নম্বর এখনো আছে আমার কাছে, মাঝে মধ্যে যোগাযোগ হয়। যদিও উনি মানে পুরোপুরি হিন্দি বলতে পারে না, অনেকটা কোঙ্কানি ভাষা আর হিন্দি মিলিয়ে মিলিয়ে কথা বলে। তো আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তো ওনার নাম মণ্ডল, কিন্তু উনি কিন্তু কোনোদিন বাংলায় থাকেনি। হয়তো ওনার পূর্বপুরুষ কোনো সময় বাংলায় থাকতো বলে ওনার নাম মণ্ডল, কিন্তু উনি ওনার তিন পুরুষ ধরে কিন্তু মহারাষ্ট্র এবং গোয়াতেই থেকেছে। তো যাই হোক, ঘটনাগুলো শুনতে থাকবেন। এটা একটা শর্ট স্টোরি ছিল, আরও রোমহর্ষক শর্ট স্টোরি আমি দেবো এই সেতে চ্যানেলে। ঘটনাটি শুনতে থাকবেন এবং আমাদের আরজি রেডিও স্টেশনকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। নমস্কার।